আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আজ হচ্ছে তোমার 31 মে। আজকে তোমাদের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা হয়েছিল। প্রায় এক যুগ পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষে এই ভর্তি পরীক্ষাটা হলো। তো তোমাদের পরীক্ষাটা কেমন হচ্ছে তা একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। যে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো সেটি হচ্ছিল, প্রথমত হচ্ছিল তোমাদের পরীক্ষার রেজাল্টটা কবে দিতে পারে, দ্বিতীয়ত হচ্ছিল কত নাম্বার পেলে তুমি পাশ করবে, তৃতীয়ত হচ্ছিল কীরকম নাম্বার পেলে তুমি যে কলেজটা চয়েস করছো ওই কলেজটায় চান্স পেতে পারো। এই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তো প্রথমত রেজাল্টের ব্যাপারটা বলি যে তোমাদের রেজাল্টটা কবে দিবে। আজকে হচ্ছে 31 মে, কিছুদিন পরে আর 4-5 দিন পরে হচ্ছে তোমার ঈদুল আজহার ছুটি। তো তোমাদের যে রেজাল্টটা, এই রেজাল্টটা যারা আর কি তৈরি করবে, খাতা যারা দেখবে বা রেজাল্টটা যারা তৈরি করবে তারাও কিন্তু ছুটিতে থাকবে, ঈদের ছুটিতে থাকবে। তো এক্ষেত্রে তোমাদের রেজাল্টগুলো পাবলিশড হবে হচ্ছিল ঈদের পরে। ঈদের পরে যখন তোমাদের কলেজগুলো বা ভার্সিটিগুলো খুলবে তখন আর কি তোমাদের এই রেজাল্টগুলো দিবে। তোমাদের রেজাল্টটা কিন্তু 4 ধাপে প্রকাশ হবে। প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, এভাবে তোমাদের এই রেজাল্টগুলো প্রকাশ হবে। তো এক্ষেত্রে তোমাদের দুশ্চিন্তা করার কোনো কারণই নেই যে তুমি চান্স পাবে না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আসন সংখ্যা, এতে তোমরা অবশ্যই যারা পরীক্ষা দিচ্ছ মোটামুটি যারা পাস নাম্বার উঠাইতে পারছো বা পাস করবা তারা অবশ্যই চান্স পাবে। তো টেনশন করার কিছু নাই। এখন দ্বিতীয়ত হচ্ছিল যে তোমাদের প্রথম মেরিট লিস্টে নাম না আসলে দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে, দ্বিতীয়টা না আসলে তৃতীয়টার জন্য অপেক্ষা করতে হবে। আর যদি তুমি ভালো পরীক্ষা দিয়ে থাকো, দেখা গেছে তোমার 100 নম্বরের পরীক্ষা হয়েছে, তুমি 50, 55, 60 বা 65 তুমি নাম্বার পাবে। তো এক্ষেত্রে তোমার যেই কলেজটা তুমি চয়েস করছো, যে সাবজেক্ট চয়েস করছো, সেই সাবজেক্টের যে আসন সংখ্যা, এক্ষেত্রে যদি তোমার থেকে যদি উপরে যেই নাম্বারগুলো যদি কেউ না পেয়ে থাকে, অর্থাৎ তুমি 60 পাচ্ছ বা 65 পেয়েছো, কিন্তু দেখা গেছে তোমার ওই স্কুলে ওই সাবজেক্টে আসন সংখ্যা মনে করো 50, কিন্তু তোমার থেকে আরও 50 জন বা 60 জন নাম্বার বেশি পেয়েছে, কেউ 70, কেউ হয়তো বা 68 এরকম পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমার ওই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এই জন্য তোমাদের যাদের আর কি 55 থেকে 60 বা 65-র মধ্যে যাদের নাম্বার আসবে তারা নিশ্চিত থাকো যে তোমরা যেই কলেজটা চয়েস করছো সেই কলেজটাই তোমরা চান্স পাবে ইনশাল্লাহ। এখন আর যেই প্রশ্নগুলো থাকে সেটি হচ্ছিল, দেখা গেছে সহজ কখন হবে বা চান্স পাওয়াটা প্রথম মেরিট লিস্টে কিভাবে নামটা আসতে পারে। দেখা গেছে তুমি যদি উপজেলা পর্যায়ে যেই ভার্সিটিগুলো আছে সেগুলোতে যদি তুমি অ্যাপ্লাই করে থাকো, চয়েস দিয়ে থাকো, তো এক্ষেত্রে তোমার যদি 50 থেকে 60-এর মধ্যে নাম্বার আসে তাহলে তুমি পাস। ইভেন যদি তোমার যে কলেজটা দিয়েছো ওই কলেজটা মানে উপজেলা পর্যায়ে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে 45, 40, 45 বা 50 নাম্বারের মধ্যে যদি তুমি নাম্বার যদি পেয়ে থাকো বা পাও, তাহলে দেখা যাচ্ছে সেখানে তুমি চান্স পাবে। সর্বোপরি বলতে পারি যে 50 নাম্বার যদি 50 নাম্বার প্লাস বা 50 প্লাস যদি তুমি নাম্বার পাও, তাহলে তুমি যেই কলেজটাই বা যেই ভার্সিটিটাই তোর চয়েস করছো সেই ভার্সিটিতেই পাবে ইনশাল্লাহ। এক্ষেত্রে সবচেয়ে কঠিন হবে যদি বিভাগীয় পর্যায়ে যে সরকারি কলেজগুলো আছে বা ভার্সিটিগুলো আছে সেগুলোতে যদি তুমি অ্যাপ্লাই করে থাকো বা ওই কলেজগুলো যদি চয়েস করে থাকো, চয়েস দিয়ে থাকো কলেজটা, তো সেক্ষেত্রে তোমার 60 প্লাস নাম্বার পেতে হবে, কারণ সেখানে তোমার প্রতিযোগী বেশি এবং মেধাবী যে সকল স্টুডেন্ট তারা কিন্তু ওই কলেজটা বা ভার্সিটিরাই কিন্তু চয়েস দিয়ে থাকে। এবং তোমার যেই সাবজেক্ট, এই সাবজেক্টের উপরেও কিন্তু ডিপেন্ড করে। দেখা গেছে তোমার যে সাবজেক্ট হয়তো বা এই সাবজেক্টের স্টুডেন্ট কম থাকতে পারে, আবার কিছু কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টে স্টুডেন্ট বেশি। তো সব কিছু মিলিয়ে আমি আশাবাদী যে তোমরা যদি 50 থেকে 60 বা 65-র মধ্যে যদি নাম্বার পাও বা পেয়ে থাকো, তাহলে ইনশাল্লাহ তোমরা তোমাদের যেই পছন্দের যেই কলেজ বা ভার্সিটি সেখানে ইনশাল্লাহ চান্স পাবে। তো সকল আপডেট পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, এ কারণে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। যে কোনো আপডেট আসলে ইনশাল্লাহ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।